আমরা আছি এখন চোরাবাজারে দুই ভাই রেস্টুরেন্টে। আর দুই ভাই রেস্টুরেন্টটা আসলে চোরাবাজারে এই প্রথমবার এত আধুনিক সিস্টেমে করা হয়েছে, যেখানে অনেক সুযোগ সুবিধা আছে। আর এটার উদ্দেশ্য হচ্ছে যে আসলে উৎমাছড়া যে পর্যটনগুলো আসে, মূলত অনেক দূর দূরান্ত থেকে আসে। আসার পরে আমরা যেটা আসলে ফলো করি যে মানুষরা একটা টয়লেট বা ওয়াশরুম এরকম একটা অবস্থার মধ্যে খুব খারাপ অবস্থা থাকে। যেহেতু আমরা চোরাবাজারে এরকম কোনো রেস্টুরেন্ট এখনো হয় নাই, এই প্রথমবার এই রেস্টুরেন্টটা দুই ভাই রেস্টুরেন্ট, দুই ভাই রেস্টুরেন্টে আপনারা আসলে এ ধরনের সুযোগ সুবিধা যা আছে সব কিছুই পাওয়া যাবে। আমার পাশে আছেন আমার প্রিয় আঙ্কেল। আসলে তোমার কাছে রেস্টুরেন্টটা কিলা লাগলো?
আমার কাছে খুবই সুন্দরও লাগছে। আশা করছি আগে দিয়ে আরো সুন্দর হইতো ইনশাআল্লাহ। আমার ভাতিজার দুই ভাই রেস্টুরেন্টটা উদ্বোধন হইতো, মানুষ আইলে শান্তি সম্মান পাইতো, ইজ্জত পাইতো। আর দোকানটা আল্লাহ চালু করিয়া রাখতা, পর্যটনের মানুষ আইলেও শান্তি পাইতো। আমিও আশা করছি আল্লাহর কাছে এটা বেশি, আর দোকান মালিকের কাছেও মানুষের সম্মান, আদর, মায়া, মহব্বত, আদর পাইতো আইলে।
আমরা আসলে এটাই চাই যে মানুষ, যেহেতু আমরা উৎমাছড়া বর্তমানে এটা ট্রেন্ডিং একটা জায়গা, যেখানে হাজার হাজার মানুষ আসে। আর আসার পরে প্রথম যে সিচুয়েশনটা আসলে খাবার দাবারের বিরাট একটা সমস্যা হয়, যেখানে আসলে খাবার দাবারের কোনো সুযোগ সুবিধা নাই বা এখানে রেস্ট নেওয়ার কোনো সুযোগ সুবিধা নাই। এখানে সব কিছু খুব ভালো পরিবেশে করা হয়েছে। আমরা আরেকজন বাজারের বিশিষ্ট ব্যবসায়ীর কাছ থেকে জানবো যে আসলে রেস্টুরেন্টের পরিবেশটা কেমন।
আসসালামু আলাইকুম। রেস্টুরেন্টের পরিবেশটা খুবই ভালো। এখানে ওয়াশরুম সহ লাগাইয়া ওয়াশিং সব কিছু আছে, ড্রেসিং সহ আপনারা সম্পূর্ণ ধরনের সুব্যবস্থা রয়েছে। এখানে আসলে অবশ্যই আপনারা আরামদায়ক একটা জায়গা, সেখানে আপনারা যে কোনো ধরনের ঘরোয়া পরিবেশে খাদ্য পরিবেশন করা হয়। আর আশা করছি যে আমরা ইনশাআল্লাহ আগামীতেও আরও সুন্দর হবে, এর চাইতেও ভালো হবে। দুই ভাই রেস্টুরেন্ট, আপনারা সবাই আসেন, আপনাদের অবশ্যই
অবশ্যই আমাদেরও কাম্য যে সবাই আসবেন, এখানে আসলে সুযোগ সুবিধা আমরা দেওয়ার সবাইকে চেষ্টা করব, যথেষ্ট চেষ্টা করব। আমরা হোস্টেল মালিকের কাছ থেকে জানবো যে একটু আসলে কিরকম অবস্থা এখানে আছে। হ্যাঁ, আপনার রেস্টুরেন্টও আইলে কিতা কিতা সুবিধা পাইতে পারে, বিশেষ করে পর্যটকর যে মানুষ আয়, তারা আইলে আমরা এলাকাত খাবার দাবার লাগাইয়া খানির কোনো সুব্যবস্থা নাই, প্লাস কোনো টয়লেট বয়লেটের সমস্যা নাই। এখন সাদা পাথর থাকি উৎমাছড়ার দূরত্ব খুবই কম, মাত্র 3 থেকে 4 কিলোমিটার। এই 5 থেকে 6 কিলোমিটার, এই 6 কিলোমিটার দূরত্ব কিন্তু একটু ভাঙ্গা রাস্তার কারণে মানুষ অনেক জার্নি করে আসার পরে অনেক একটা ক্লান্ত হয়, যেখানে কোনো রেস্টের ব্যবস্থা থাকে না। এখানে এ ধরনের রেস্টে আছে। তো হোস্টেল মালিকের কাছ থেকে আমরা বিস্তারিত জানবো।
আসসালামু আলাইকুম।
আমাদের হোস্টেলে কিন্তু অনেক সুযোগ সুবিধা আছে, যেমন ওয়াশরুম, তারপরে বওয়ার দিক দিয়ে সব জাতের সুবিধা, এরপরে পার্সেল টার্সেল অর্ডার হইলে মানে সব জাতের সুবিধা দেওয়া যাবে।
আসলে আমরা দেখব হোস্টেলের যে পরিবেশটা সেটা কীরকম, মানে কি কি সুবিধা পাওয়া যায়, কি কি পাওয়া যাবে, সেরকম একটা ভেতরের অবস্থাটা একটু দেখে আসি। এখানে আছে আসলে এই ট্যাপ আছে, হাত মুখ ধোয়ার সুব্যবস্থা আছে। এখানে প্রতিটা ট্যাপেই সুব্যবস্থা আছে। সবগুলোই সচল, খুব আধুনিক সিস্টেমে আছে। পাকঘরের অবস্থাটাও খুবই ভালো। আর যেখানে যাব যে ওয়াশরুমের ব্যবস্থা যেটা বলেছিলাম, আসলে যেটা সবচেয়ে বড় সমস্যা আমাদের এলাকায়, এই এলাকায় আসলে আসলে মানুষ এখানে ওয়াশরুমের ব্যবস্থা আছে, তারপরে টয়লেটের ব্যবস্থাও আছে। সবকিছু অনেক আধুনিক করা হয়েছে।
হ্যাঁ।
তো এটা দেখলাম ঘুরে ঘুরে যে আসলে সবকিছু, যে কাজগুলো করা হয়েছে এগুলো অনেক ভালো উন্নত মানের কাজ করা হয়েছে, যেটা আমরা বাইরে শহর এলাকায় সচরাচর দেখি যে ভালো রেস্টুরেন্টের কি কি অবস্থা থাকে, এখানেও সেম শহরের পরিবেশ অনুযায়ী আমরা করেছি। হ্যাঁ, শহরের অনুযায়ী আমরা এই রেস্টুরেন্টটাকে সাজিয়েছি। সবার জন্য শুভকামনা রইল যে এখানে আসবে। আর আসলে রেস্টুরেন্ট, দুই ভাই রেস্টুরেন্টের লোকেশনটা হচ্ছে যে আসলে চোরার বাজার ঢুকার পরে, চোরা বাজার ঢুকার পরে উৎমাছড়ার ঠিক শেষ মুহূর্তে, অর্থাৎ চোরা বাজার থেকে যে উৎমাছড়া যাবেন তার লাস্ট সীমানায় দুই ভাই রেস্টুরেন্টটা অবস্থিত। আবার উৎমাছড়া ভিজিট করার পরে আপনি যাওয়ার সময় আবার প্রথম যে জায়গাটা আছে এটা দুই ভাই রেস্টুরেন্ট, প্রথম দোকানটাই হবে দুই ভাই রেস্টুরেন্ট। আর চোরাবাজার থেকে, চোরাবাজারের একেবারে উত্তর সীমানায়, অর্থাৎ উৎমাছড়া যাওয়ার শেষ প্রান্তে এই দুই ভাই রেস্টুরেন্টের অবস্থিত। ভিডিওটি দেখার পর শেয়ার করে দেবেন, যাতে মানুষ জানতে পারে, দেখতে পারে এবং খাবার উপভোগ করতে পারে। আপনার সামান্য একটা শেয়ারের কারণে।